মেয়েরা আসলে সৌন্দর্য চেয়ে ছেলেদের মন মানসিকতা, কেয়ারিং, এই টাইপের ছেলে সবচেয়ে বেশি পছন্দ করে মেয়েরা। যে বাবা মার বাসার থেকে যখন হাজবেন্ডের বাসায় আসে, তো মা থাকে না, বাবা থাকে না, ফ্যামিলির কোনো মেম্বার থাকে না। ফার্স্ট চিন্তা করে যে আমার হাজবেন্ড আমার কেয়ার করবে, আমি খেলাম কি খেলাম না, আমি আসলে মানে কি করছি না করছি এগুলো খোঁজ খবর নিবে। তারপরে আসবে আপনার ঘোরা এবং তাকে গিফট দেয়া, এভরিথিং এগুলো আসবে। তবে তার পছন্দকে প্রায়োরিটি দিতে হবে, এটা হলো মেয়েরা সব সময় পছন্দ করে। সেটা হোক না মানে মানে একটা যে এমন আছে ফাইভ স্টার হোটেলে নিয়ে যে খাওয়াইতে হবে এমন না, দেখা গেছে রমনার মাঠে বসেও গল্প করলেও ভালো লাগবে। তো আসলে তার মনটা বুঝতে হবে, ছেলেরা মেয়েদের মন বুঝবে এবং এটাই মেয়েরা চায় যে তুমি দামি কিছু গিফট না করো, অন্তত আমার মনটা বুঝো, আমাকে কেয়ার করো, আমাকেই ভালোবাসো, আমাকে ছাড়া ডানে বামে যতই হুড়পটি থাকুক তুমি অন্যদিকে তাকাও না, আমাকে নিয়ে সন্তুষ্ট থাকো। এই ছেলেদেরকে মানে মেয়েরা চায় একজন আমাকে পেয়েছো, আমাকে নিয়ে সন্তুষ্ট থাকো। ছেলেদের পছন্দ নিয়ে ভাই আমি কিছু বলতে পারি না। ছেলেদের যে আসলে কি চাই একটা মেয়েকে ধরে রাখার জন্য, এটা আমিও আপনাদের কাছে প্রশ্ন এবং আমার জাতির কাছে প্রশ্ন। আমি দেখেছি যে সৌদি আরবের সবচেয়ে সুন্দরী শিক্ষিত একটা হুর নূর আমি যাকে বলি, তাকে সৌদি আরবের বাচ্চা বিয়ে করছে, করার পরে ওনারে রেখে আরেকজনকে বিয়ে করছে। এবং বোম্বের অনেক সুন্দরী নায়িকাদেরকে দেখেছি যারা অসম্ভব সুন্দরী এবং মিস বাংলাদেশ, মিস ইউনিভার্স এরকম এত সুন্দরী, তারপরেও ছেলেদের মন ভরে না কেন বুঝি না। যে ওদের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সেরা মেয়ে থাকলেও ওরা ওটাটা রেখে আরেকজনের ডানে বামে তাকায়। আমার প্রশ্ন আসলে ছেলেদের কি টাইপের মেয়ে পছন্দ এবং কোন টাইপের মেয়ে পেলে ওরা ওই মেয়েকে নিয়ে থাকবে, ওই মেয়েকে ছাড়া আর অন্য কোনো দিকে ইনভলভ হবে না, এটা আমি প্রশ্ন ছুড়ে দিলাম, প্লিজ আপনি আমাকে জানান।
এটা কি শুধু ছেলেদের বেলায় নাকি মেয়েদের বেলায়?
মেয়েরা এমন না ভাই, ছেলেদেরকে আমি প্রশ্ন করে দিলাম।
বলেন আপনি বলেন।
না, আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে ছেলেদের আসলে কি টাইপের মেয়ে পছন্দ, এই প্রশ্নটা আমি জানতে চাই যে আসলে যারা আমার ভিডিওটা দেখবেন, যত ছেলেরা আছে প্লিজ কমেন্টস করবেন যে আমি আসলে সোনিয়া জানতে চাই ছেলেদের আসলে কি টাইপের মেয়ে পছন্দ, যে টাইপের মেয়ে পেলে ওই মেয়েকে ছাড়া আর অন্য কাউকে মন দিবে না, কারো দিকে তাকাবে না, মানে সেই ওই মেয়েটাকে নিয়ে সন্তুষ্ট হবে, সেটা কি মন, লম্বা কত হইতে হবে, সুন্দর কত হইতে হবে এবং এভরিথিং কত কিছু হইতে হবে, এটা আমি নিজেই জানতে চাই। আমার শপিং এবং মানে মেকআপের পিছনে খরচ খুবই কম হয়, কারণ আমি আসলে ব্র্যান্ড ইউজ করি না ড্রেসের ক্ষেত্রে, সেহেতু আমার ওইরকম ড্রেসের লাগে না, মেকআপ ড্রেস মিলে লাগে মোটামুটি।
মোটামুটি তারপরে কত লাগে উল্লেখ করতেন?
এই কত 20-30 হাজার একটু খুব কম, অত বেশি লাগে না। এখন দেখা গিয়েছে যে মানুষের চাহিদা তো অনেক, হ্যাঁ, চাহিদা শেষ নাই।
আনুমানিক একটা লিমিট।
তো মিনিমাম তো খুব ভালোভাবে থাকতে হলে 2 লাখ টাকা অবশ্যই দরকার, মাস্ট বি।
মাসে ইনকাম।
হ্যাঁ, মাসে 2 লাখ টাকা ছাড়া চলা সম্ভব না। কারণ একটু মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলাম, খেতে গেলাম এবং আমাদের শপিং থাকে, আরও অনেক কিছু থাকে। মানে সর্বনিম্ন 2 লাখ টাকা মাস্ট বি লাগে দিন শেষে। আমি এটা মনে করি যার যার ওপিনিয়ন, উনার পার্সোনাল একটা বিষয়। আমার যেমন পার্সোনাল মতামত যে লিভ টুগেদার একেবারে আইনিয়ত বলেন আর আমাদের মানে কান্ট্রিতে এরকম হয় নাই। আর আমি লিভ টুগেদারের পক্ষপাতী না। আমার কাছে মনে হয় যদি সম্পর্ক টিকে, হ্যাঁ, লিভ টুগেদারের পরেও সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে অনেকে। আর যদি সম্পর্ক না টিকে, দেখা গেছে অনেক চেনা জানার পরেও বিয়েটা ভেঙে যায়। সে সব কিছু হলো আপনার আন্ডারস্ট্যান্ড এবং আমার মনে হয় কম্প্রোমাইজ, একজন একজনকে স্যাক্রিফাইস করলে সম্পর্ক টিকে থাকে। না, আমি আসলে লিভ টুগেদারের পক্ষপাতী না, কারণ বা বিদেশে তো আগে দেখেছি, কারণ আমাদের দেশে অনেককে দেখছি, বাট এটা আমার পছন্দ না। চেনা জানা অবশ্যই দরকার, তারপরে বিয়ের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ বিয়ে এমন একটা জিনিস, এই লং টাইম তার সঙ্গে থাকতে হবে। সেই জন্য লিভ টুগেদার না, হয়তো বা যেটাকে আমরা বলি প্রেম ভালোবাসা, এরকম একটা রিলেশন থাকলো, কথা বললাম, জানলাম, দেখা হইলো, বাট লিভ টুগেদারের পক্ষপাতী আমি না।
আমরা
আমার আসলে আমি কম্পিটিশনে নাই। আমি আমার হলো এটা খুব আনন্দের একটা জায়গা। আমি আনন্দ মানে নিজেকে ভালো থাকার জন্য এবং আমার যতটুকুই কাজ করি কাজটাকে আমি ফোকাস করি, এটার কম্পিটিশন আমি মনে করি না। খুব ভালো লাগে, আমি কমফোর্ট ফিল করি।
মানুষ কি আপনাকে কখনো বলেছে যে ড্রেসটা আপনাকে পুরো বিদেশিদের মতো লাগে এবং আপনার লুকটাও ওইরকম?
এরকম বলে নাই, কারণ আমি তো এত সাদা না, বাট বলে যে তোমার ড্রেস ট্রেস একটু ওয়েস্টার্ন টাইপের পরো, একটু বিদেশিদের মতন লাগে।